নমস্কার বন্ধুরা, Malatir Hangla Hesel তোমাদের সবাইকে স্বাগতম। আজ তোমাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। এই প্রথমবার আমি এই কাচকি মাছের রেসিপি নিয়ে আসলাম। দেখো মাছটা কত সুন্দর লাগছে দেখতে, আর কিন্তু এটা আমি ভালো করে ধুয়ে সুন্দর করে নিয়েছি। দেখো এই কাচকি মাছের আজকে আমি ঝাল করব। এখানে বন্ধুরা কড়াই বসাই দিছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ। কাচকি মাছের ঝালে কিন্তু এমন কিছু মশলা লাগে না। আর এটা বন্ধুরা তোমরা কে কী মাছ বলো আমাকে কমেন্টে জানাবে। আমরা তো কাচকি মাছ বলি, তোমরা কী মাছ বলো কমেন্ট করে জানাবে। দিয়ে দিলাম একটা টমেটো কেটে, আর একটু ঝাল করবো তাই একটু বেশি করে একটু লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিলাম আন্দাজ মতন লবণ। এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর জিরার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর কোনো মশলা হবে না। এবার এটাকে একটু মশলাটাকে ভালো করে আমি একটু কষিয়ে নেব। বন্ধুরা দেখো মশলাটা কিন্তু আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে, তেলটাও ছেড়েছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, কেন এটা আবার বেশি নাড়াচাড়া করা যাবে না, ছোটো ছোটো পাতলা মাছ তো ভেঙে যাবে। এবার আমি জল দিয়ে দেবো। এবার 5 থেকে 7 মিনিট রান্না করে নেবো, তাইলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা দেখো কাচকি মাছটা কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। 5-6 মিনিটের মধ্যেই এটা কিন্তু রান্না হয়ে যায়। আর কত সুন্দর লাগছে দেখতে। দেখো বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে।
আর আমার ইউটিউবে নতুন বন্ধুরা থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইবার করে দেবে। আর এইভাবে আমার মতন একবার কাচকি মাছ রান্না করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে কিন্তু, একদম কিচ্ছু বলার নাই, মানে এতটাই দারুণ লাগে, খুব সুন্দর লাগে। একটু ধনে পাতা কুচি দিয়ে দিন, দিয়ে নামিয়ে দিন। মানে এতটাই টেস্টি হয় এইভাবে। আর সবসময় দেখবে সবসময় বড় মাছ খেতেও ভালো লাগে না, সবসময় ছোটো ছোটো মাছ হলে একটু খেতেও ভালো লাগে। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। দারুণ দারুণ লাগে কিন্তু। আর বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি শেয়ার করে দিও। তবে বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.